আজকে ছয় বছর পর আমার হাজব্যান্ড প্রবাস থেকে আসলো। বাড়ির সবাই অনেক বেশি খুশি হলো, আমি কোনোভাবে খুশি হতে পারছিলাম না। সে আমাকে দেখে বারবার জিজ্ঞেস করছিল, কি হয়েছে তোমার, তোমার কপালে তুমি এটা কোথায় ব্যথা পেয়েছো, কিভাবে ব্যথা পেয়েছো, এত দাগ হয়ে গেল। তো আমি বললাম কিছুই হয়নি, এই যে এই সেদিন পা পিছলে পড়ে গিয়ে মাথায় একটু ব্যথা পেয়েছি। তো বললো কি হয়েছে, তুমি মনে হয় খুশি হওনি আমাকে দেখে, তোমার চেহারাটা কেমন মলিন দেখাচ্ছে। বললাম আরে না, কি যে বলো, তুমি আসছো এটাই তো আমার বড় সুখ। পরে বললাম তুমি বসো, আমি তোমার জন্য নাস্তা বানিয়ে নিয়ে আসি। সে বলল না, আমার পাশে বসো, তোমার কি হয়েছে বলো। পরে বললাম যে কি যে বলো, তুমি আসছো এর থেকে বেশি খুশিতে আমি মনমরা হয়ে গিয়েছি। পরে তাকে এসব বলে আমি রান্না করে গিয়ে তার জন্য নাস্তা বানাচ্ছিলাম। তখন নিজেকে ধরে রাখতে পারছিলাম না, নিজের অজান্তে জোরে জোরে কান্না করতে লাগছিলাম। আমার ছোট মেয়েটা এসে বলল, মা বাবা এসেছে, তুমি খুশি হওনি? আমি বললাম কি বলো মা, এটা আমার সুখের কান্না, তাই কান্না করছিলাম। এরপর তাকে নাস্তা খাইয়ে দিলাম, আমার শাশুড়ি ননদ সবাই নাস্তা খেয়ে নিল। রুমে এসে আমার হাজব্যান্ড বলল আজকে কিন্তু সবাইকে নিয়ে বাইরে বিকেলে ঘুরতে যাব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি আগে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, দুপুরে খেয়ে তারপর না হয় এসব আলাপ হবে। দুপুরে খাওয়া দাওয়া শেষে সে আমাকে বলল আজকে কিন্তু সব থেকে দামি শাড়িটা পরো, আর বিদেশ থেকে আমি যে যে স্বর্ণগুলো তোমার জন্য পাঠিয়েছি আজকে সব পরবে, আজকে আমরা ফুচকা খাবো, তোমার পছন্দের রেস্টুরেন্টে যাব। তো আমাকে বারবার জোর করছিল যে দামি শাড়িটা পরো, এ করো সে করো, আমার মা আর বোন রেডি হয়ে গিয়েছে, তুমি রেডি হচ্ছ না কেন? পরে আমি বেশি জোর করছিল দেখে কি আর বলবো, সত্যিটাই বলে দিচ্ছিলাম।
কিন্তু মনে মনে খুব ভয় হচ্ছিল, অতীতের কথাগুলো শুনে সে কি আমাকেই ভুল বুঝবে কিনা, আমার উপরই রাগ করবে কিনা, খুব কান্না আসছিল।
তখন তাকে আমি বললাম আমার এই যে বাড়িতে পরছি এই জামাটা আছে আর বোরখা আছে, বাসায় পরার দুই একটা জামা আলমারিতে আছে, এমন কোনো শাড়ি বা দামি থ্রি পিস নেই যেটা পরে আমি তোমার সাথে বাইরে ঘুরতে যেতে পারবো। বললো কি বলো, প্রত্যেক মাসে মাসে তোমার ড্রেসের জন্য এত এত টাকা পাঠিয়েছি, এই টাকাগুলো এই জামাগুলো জামা কিনোনি? বললাম যে না, আমার শাশুড়ি তো আমাকে প্রত্যেক ঈদে দাম একটা একটা ড্রেস কিনে দেয়, সেই ড্রেস এইগুলাই যেগুলো বাসায় পরি। পরে কি বলে, পরে তার মাকে ডাক দিল, মা আর বোন দুজনেই আসলো। মাকে জিজ্ঞেস করাতে মা বললো হ্যাঁ, ওকে আসলে প্রত্যেক ঈদে অনেক দামি দামি ড্রেস কিনতে টাকা খরচ হয়ে যায়, তো তাই আসলে মাসে অনেক টাকা কম পড়ে, এই জন্য আর কিনে দিতে পারি নাই। পরে ওকে আমার আলমারি খুলে দেখালাম যে এই যেগুলো হচ্ছে দামি ড্রেস, কারণ একটা ড্রেস দেখে তো যে কেউ বুঝতে পারবে এটা আসলে কত টাকা বা কেমন হতে পারে। তো এসব দেখে আমার হাজব্যান্ড তো খুব নিরাশ হলো। পরে বললো তাহলে তোমার স্বর্ণগুলো পরো, অ্যাটলিস্ট বোরকা পরো। বলে যে আমাকে তো কোনো স্বর্ণ দেয়া হয়নি। তখন আমার শাশুড়িকে জিজ্ঞেস করলে আমার ননদ বলে যে ভাইয়া আসলে ভাবিকে কোনো স্বর্ণই মা দেয়নি, এগুলো আমার বিয়ের জন্য জমিয়ে রেখেছে।
পরে আমি ফুফিয়ে ফুফিয়ে কাঁদতে কাঁদতে বললাম, জানো আমার বাচ্চাটাকে আমি সবার আগে একটু ভাত খাইয়ে দিই, এতে সবাই আমাকে অনেক বকাবকি করে, আমি নাকি সব খেয়ে ফেলছি, আমার মেয়েকে সব খাইয়ে ফেলছি, সব
সব ভালো খাবার নাকি আমরাই খেয়ে ফেলি, অথচ আমাদের খাবারগুলো মেপে মেপেই দেয়।
তুমি বলছিলা না কপালে কোথায় ব্যথা পেয়েছিলাম, এই যে গত সপ্তাহে তোমার ভাই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে এই খাবার কেন আমার মেয়েকে আগে খাইয়েছি এই জন্য। এসব শোনার পর আমার হাজব্যান্ড অজুরে কান্না করতে লাগলো, বলল তুমি কেন আমাকে বলনি?
বলল,
পরে বললাম ওরা তো ফোনটা আমার হাতে দিয়ে পাশেই দাঁড়িয়ে থাকে, যতক্ষণ যা বলতে বলে আমার তাই বলতে হয়, দুই মিনিট মানে দুই মিনিট, আমি যে নিজে থেকে বলবো তাহলে আবার তোমার ভাই আমাকে মারবে, এই জন্য তোমাকে কথাগুলো আমি কখনো জানাতে পারিনি, ভয় হয়েছিল। তোমার দিকে তাকিয়ে আমি বসেছিলাম, একদিন হয়তো তুমি এসে সব দেখবা, এই জন্য। পরে তার মাকে বলল, মা আমার বাচ্চা আর বউকে তোমার হাতেই দিয়ে গিয়েছিলাম, এই তোমার বিশ্বাসের নমুনা, আজকে থেকে আমি আমার বউকে নিয়ে আলাদা থাকবো, তোমার মায়ের সম্মান আমি তোমাকে দিব, কিন্তু আমার বউকে নিয়ে তোমাদের সাথে আর থাকা সম্ভব হচ্ছে না। তো যেসব প্রবাসী ভাইরা এভাবে বউকে আর মা ফ্যামিলির সাথে রাখেন, তারা অবশ্যই বউয়ের সঠিক পরিচর্যা করবেন অ্যান্ড তারা কিসের মধ্য দিয়ে আছে সেই খবর অবশ্যই আপনাদের রাখা উচিত। এটা আমি একজন প্রবাসীর বউ হিসেবে আপনাদের কাছে অনুরোধ। আমার লাইফটা এভাবেই গেল।